শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব অফিস সরঞ্জাম হিসাব লিপিবদ্ধ করার কৌশল। অফিস সরঞ্জাম হচ্ছে সম্পদ। কম্পিউটার, এসি, ফটোকপির মেশিন, প্রিন্টার ইত্যাদি ক্রয় করলে এবং ক্রয় সংক্রান্ত যদি আনুষঙ্গিক খরচ হয়, তাও আমরা অফিস সরঞ্জাম হিসাব লিপিবদ্ধ করব। এবং কম্পিউটার, এসি, ফটোকপির মেশিন, প্রিন্টার এগুলো যদি বিক্রি করি তাহলে বিক্রয় হিসাব লিখব না, আমরা অফিস সরঞ্জাম হিসাব লিখব বা অফিস সরঞ্জাম হিসাব খুলব। উদাহরণের মাধ্যমে আমরা শিখব। একটা উদাহরণ দেখতে পাচ্ছি, কম্পিউটার ক্রয়। কম্পিউটার হচ্ছে সম্পদ, আর সম্পদ ক্রয় করলে ক্রয় নাম লেখা যাবে না। কম্পিউটার কিভাবে লেনদেন হয়েছে, নগদে, ধারে, বাকিতে, চেকে কোনো কিছু উল্লেখ না থাকার কারণে আমরা নিঃসন্দেহে ধরে নেব নগদেই লেনদেন হয়েছে। নগদে লেনদেন হলে ব্যবসায় থেকে বা কারবার থেকে নগদ অর্থ চলে যায়। নগদ অর্থ হচ্ছে সম্পদ, আর সম্পদ যদি ব্যবসা থেকে চলে যায় বা হ্রাস পায় তাহলে উক্ত সম্পদকে ক্রেডিট করতে হয়। এই কারণে আমরা নগদান হিসাবকে ক্রেডিটে লিখব। এবং কম্পিউটার হচ্ছে অফিস সরঞ্জাম, অফিস সরঞ্জাম সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে সংশ্লিষ্ট সম্পদ ডেবিট হয়। অর্থাৎ অফিস সরঞ্জামকে আমরা আজকে ডেবিটে লিখব, কিন্তু ক্রয় হিসাব লিপিবদ্ধ করব না, কেননা সম্পদ ক্রয় করলে ক্রয় হিসাব লেখা যাবে না বা ক্রয় হিসাব অন্তর্ভুক্ত হবে না।